আসসালামু আলাইকুম, Butterfly Crafts চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকেরটা হলো আপনার পুঁতির পার্টস ব্যাগের দ্বিতীয় পর্ব। প্রথমে রকসতার দুই পাশেই আপনার দুইটা পুঁতি নিয়ে নিব, তারপর একটা পুঁতি দিয়ে ক্রস দিয়ে দিব, তারপর আবার একটা মাত্র পুঁতি নিয়ে ব্যাগের সাইডের যে পুঁতিটা আছে ওই পুঁতিটাতেই আমি রকসতা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে আরেকটা পুঁতি দিয়ে জয়েনিং দিয়ে দিব। আমার এটা হচ্ছে কি দুই লাইনের সাইড জয়েনিংটা হলো দুই লাইনে, মাঝে মধ্যে এক লাইন দিয়েও দেওয়া যায়, দুই লাইন যদি ভিতরে একটু জায়গা বেশি রাখতে চাই তাহলে দুই লাইন দিয়ে করতে হবে। আর যদি জাস্ট একটা মোবাইল আর অল্প মানে চাবি বা অন্যান্য কিছু ছোটোখাটো জিনিস রাখতে চাই তাহলে এক লাইন দিয়ে করা যায়। রকসুতাতে ক্রস জয়েনিংটা এর আগেও দেখিয়েছি আমি আপনাদেরকে। কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। কেউ যদি নতুন করে শিখতে চান বা আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমি ছোটো থেকে মানে অল্প যেখানে একদম বোঝার মতো বিষয় আছে ওগুলো সব শেয়ার করব। ছোটো মানে যেমন ধরেন ব্রেসলেট আছে আপনার, আপেল তৈরি করা, বিভিন্ন ধরনের ছোটো ছোটো ফর্ম দিয়েই কিন্তু নতুন যারা শিখতে চায় তাদেরকে শেখানো যায়। যদি আপনারা শিখতে আগ্রহী হন, নতুন কেউ শিখতে আগ্রহী হন, সেক্ষেত্রে আমি ইনশাআল্লাহ ট্রাই করব পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসার জন্য। তবে সেক্ষেত্রে আপনাকে কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক করতে হবে। এখানে কোনা জয়েনিংয়ের মধ্যেও একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, এখানে আপনার দুইটা ফুটি দিয়েই কিন্তু জয়েনিংটা দিতে হয় নিচের কোনাটা, এটা খেয়াল করলে বুঝতে পারবেন।
নিচের পার্টের ক্ষেত্রেও দুই লাইন করে করলে জয়েন হয়ে যায়। মানে আমরা দুই সাইডেও দুই লাইন করেই করব, নিচেরটাতেও সেম দুই লাইন করেই দিব। কারণ যদি আমি নিচে যদি একটু ডিফারেন্ট করে তিন লাইন বা এক লাইনের দিই তাহলে ব্যাগটা দেখতে সুন্দর লাগবে না, যার কারণে আমাদের দুই লাইন দিয়েই দিতে হবে, দুই লাইন দিয়ে করতে হবে।
এই জায়গাটাতে আমার সুতা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমার আরেকটি সুতা দিয়ে জয়েন করতে হয়েছে, যার কারণে ছোটো দুটি সুতা দেখা যাচ্ছে। এই জায়গাটাতে দুইটা জয়েনিং যখন হয়, এখানে জাস্ট আমার একটা পুঁতি লাগবে। এখানে এসে জাস্ট একটা পুঁতি দিয়ে ক্রস দিয়ে দিতে হবে।
এরপর আর কোনো ধরনের পুঁতি জয়েনিং নেই, জাস্ট যেই জায়গাগুলোর মধ্যে রকসুতা যায়নি ওই জায়গাগুলোতে রকসুতা চালিয়ে দিয়ে যেই রকসুতাটা অবশিষ্ট থাকবে ওই রকসুতাটা সাইটের যে যে পুঁতিগুলোর মধ্যে দেখা যাবে না ওরকম ওরকম পুঁতির মধ্যে দিয়ে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ।